হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকে CU CCF second semester DSCC-2 History অনার্সের মমি বিষয়ে আজকে আলোচনা করব। মমি সম্পর্কে আলোচনা হবে আজকের এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, এবং তোমরা যদি আমাদের কাছে নোটস পত্র, সাজেশনস এবং রেকর্ডেড ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে মাত্র 99 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, 99 টাকার বিনিময়ে তোমাদের অনার্স কোর্স কমপ্লিট। আমি কে কি জানতে চাও যে কেন পড়বো আমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে, কেন অ্যাডমিশন নেব, স্যারের কাছে কেন পড়বো? দেখো, প্রথমত আমি বলে রাখি আমি কোনো স্টুডেন্ট নই। আমি কিন্তু নকশালবাড়ি কলেজে পড়ানোর আমার অভিজ্ঞতা রয়েছে। তার ডকুমেন্টস যদি তোমরা দেখতে চাও তাহলে আমি দেখিয়েও দিতে পারি। তোমরা যারা জয়েন করবে বলো আমাকে, আমি জাস্ট আমার ডকুমেন্টস পাঠিয়ে দেবো। এই যে আমার থোবরাটা দেখে রাখো, খুব একটা ভালো নয়, থোবরাটা দেখে রাখো। আর এই থোবরার সাথে আমার যে I card আছে সেই I card মিলিয়ে নিও যে আমি হিস্ট্রি প্রফেসর নকশালবাড়ি কলেজের। যদি তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করো, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার লিখে ডিটেলসে লিখে সার্চ করো, দেখো আমাদের ওয়েবসাইট দেখিয়ে দেবে, সেখান থেকেও তোমরা পেতে পারো। কিন্তু আমাদের উদ্দেশ্যটা সস্তা দামের কোনো কিছু দেওয়া নয়, আমাদের চিপ অ্যান্ড বেস্ট। আমরা যেটা বিশ্বাস করি যে তুমি একেবারে কম মূল্যে বেস্ট এডুকেশনটা তুমি পাবে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে। বিগত 6 বছর ধরে আমরা নর্থ বেঙ্গল, কোচবিহার পঞ্চানন বর্মা থেকে শুরু করে বেশ কিছু ইউনিভার্সিটির আন্ডারে আমরা কাজ করে যাচ্ছি। ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে শুধুমাত্র 2 মাস ধরে কাজ শুরু করেছি, এখন ধাপে ধাপে চলবে তোমাদের কাজগুলো। সুতরাং আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের ক্লাসগুলো। যদি কখনো ভালো লাগে তাহলেই অ্যাডমিশন নেবে আমাদের নাম্বারে ফোন করে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, মমি সম্পর্কে আলোচনা। দেখো, খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারছো যে যদি আমরা প্রাচীন মিশরের কথা চিন্তা করি বা ইউরোপিয়ান কান্ট্রির কথা চিন্তা করি, সেখানে আমাদের এখানে যেমন কি হয়, মৃতদেহকে বেশিরভাগ হয় কি করা হয়, নর্মালি হয় জ্বালিয়ে দেওয়া হয়, না হলে হয়তো কবর দেওয়া হয়। কিন্তু মমি কি মৃতদেহের সৎকার করা হতো এমনভাবে যাতে মৃতদেহটা পচতো না, গলতো না, একেবারে সেম থেকে যেত। মনে করো আমি এখন শরীর এরকম আছে, আমি মরে গেলাম, আমার বডি এরকম আছে, এমন কিছু ওরা তৈরি করতো, এমন কিছুভাবে মাখিয়ে রাখতো বডির সাথে, ও বডিটা পচতেও না, গলতেও না, নষ্ট হতো না। কি বলছে দেখো, মৃত্যু পরবর্তী জীবনে বিশ্বাসী মিশরীয়রা মৃত্যুর পর দেহ অবিকৃত রাখার জন্য শল্য চিকিৎসার এক বিশেষ পদ্ধতিতে মৃতদেহকে ঔষধ মাখিয়ে কাপড় জড়িয়ে সংরক্ষণ করতে, যা মমি নামে পরিচিত। তাহলে কি বললাম, আমি মরে গেছি, আমার দেহটা এরকমই আছে, তারপরে এই দেহটায়, মৃতদেহটাকে ওষুধপত্র মাখিয়ে একেবারে জ্যান্তর মতো রাখা, সেটাকে বলা হতো মমি। খুব সুন্দরভাবে বলছে, মৃত্যু পরবর্তী জীবনে বিশ্বাসী মিশরীয়রা মৃত্যুর পর দেহ অবিকৃত রাখার জন্য শল্য চিকিৎসার এক বিশেষ পদ্ধতিতে মৃতদেহকে ঔষধি মাখিয়ে তাতে কাপড় জড়িয়ে সংরক্ষণ করে রাখতো, যা মমি নামে পরিচিত। এখানে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ কিরকম ধরনের ছবি। আশা করি মমির ছবিটা দেখে বুঝতে পারছো মমি কি। আচ্ছা, কি বলেছে দেখো, এখানে ডিটেলসে আমরা কিছু আলোচনা করব মমি সম্পর্কে। কি রয়েছে দেখো, বলছে মরুময় মিশরে মৃতদেহের পচন আসতে সময় লাগতো। এবার মরুভূমি এরিয়া, যেহেতু মিশর এরিয়াটা মরুভূমি এরিয়া, এবার এখানে যে কোনো সময় মৃতদেহর পচন যদি করতে হতো তাহলে সেটা করতে অনেক সময় লাগতো। মিশরীয় চিকিৎসকরা মৃতদেহের পচন শুরুর আগেই সাবধানে মৃতের মাথা থেকে মানে মগজ এবং পেট থেকে নাড়িভুঁড়ি বের করে কাঠের গুঁড়ো বা পাতলা কাপড় ভরে দিত তাতে, এবং তারপর সেই মৃতদেহটিকে পাতলা কাপড় জড়িয়ে গাছগাছড়ার তৈরি ঔষধি তরলে ভিজিয়ে রাখতো। পরে সমস্ত শরীরে ঔষধি মাখিয়ে পাতলা লিনেন কাপড় জড়িয়ে পুনরায় এক প্রকার তরল ঔষধে দেহটিকে ভিজিয়ে রাখতো। এরপর ধীরে ধীরে দেহটি কাপড়ের সঙ্গে জমাট বেঁধে মমি হয়ে উঠত। বোঝা গেল বিষয়টা? আচ্ছা, তারপরে কি বলছে, মৃতের অস্ত্র কিংবা মগজ পৃথকভাবে সংরক্ষণ করা হতো। তাহলে মৃতের অস্ত্র মানে এখানে মানে অঙ্গ হবে এটা, হ্যাঁ অঙ্গ, মৃতের অঙ্গ কিংবা মগজ, ঠিক আছে, এটা অঙ্গ হবে, মৃতের অঙ্গ। অঙ্গ প্রত্যঙ্গ বলতে শারীরিক যে হাত হতে পারে, পা হতে পারে, এটা অস্ত্র নয় কিন্তু এটা অঙ্গ হবে। তাহলে মৃতের অঙ্গ অথবা মগজ, মগজ বলতে ব্রেইন, ঠিক আছে, পৃথকভাবে সংরক্ষণ করা হতো। এই জন্য খোপওয়ালা পাথরের পাত্র অথবা চুনা পাথর তৈরি ক্যানপি জার ব্যবহার করা হতো। তবে বিভিন্ন রাজবংশের শাসনকালে মমি তৈরির প্রক্রিয়ায় নানা রদবদল এসেছিল। মানে বিভিন্ন সময় দেখো যতদিন যাবে, আগে যেমন আমি আমার বাড়ির সামনে দেখেছি কাঠের পুল দেখেছি, বাঁশের মাচা দিয়ে পুল বানাতো, তবে কাঠের পুল দেখেছি, এখন পাকা পুল হয়ে গেছে, কোনো কোনো জায়গায় লোহা দিয়ে বানানো স্ট্রাকচার তৈরি হচ্ছে। তাহলে যত দিন যাবে তত আপডেট আসবে। তাহলে এখানেও মমিতে কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে মানে কি বলছে, মমি তৈরির প্রক্রিয়াও কিন্তু উন্নত হয়েছিল। নানা ধরনের মন্ত্রচারণ, মানে তারপর দেবদেবীর তোমার হচ্ছে স্তবগান এবং নানা ধরনের ধর্মীয় আচরণের মাধ্যমে অবশেষে মমিকে সমাধিস্থ করা হতো। মিশরের এসকাল প্রাচীন মমিগুলোই আজও তাদের উন্নত চিকিৎসা বিষয়ক জ্ঞানের কিন্তু পরিচায়ক। তাহলে তাদের যে জ্ঞান কতটা ছিল মমি সংক্রান্ত, এটা থেকে কিন্তু বোঝা যায় যে একটা মৃতদেহকে কতক্ষণ তারা সংরক্ষণ করে রাখতে পারতো। তো যাই হোক, আজকের ক্লাসটা এতটুকুই থাকছে মমি সম্পর্কিত আলোচনা। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা যারা ভাবছো ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা যে আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের থেকে সমস্ত নোটসপত্রগুলো নেবে, তারা আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে এখানে দুটো নাম্বার, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে মাত্র 99 রুপিস দিয়ে। আবারও বলে দিচ্ছি, এই 99 রুপিস যদি তোমরা দাও পুরো 6 মাসের একেবারে কোর্স ফি, এবং তার সঙ্গে তোমরা সি ভ্যাকের পেপার তোমরা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছ, ENVS সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছ। তোমরা যদি 99 রুপিসে হিস্ট্রি মেজর ক্লাসে যুক্ত হও বা হিস্ট্রি অনার্সে যুক্ত হও, তোমরা সি ভ্যাকের ENVS সম্পূর্ণ নোটস সাজেশনস পুরোপুরি ফ্রিতে পাচ্ছ। তোমরা যদি চাও যে স্যার আমি একটা ডেমো নোটস দেখতে চাই, আপনাদের নোটসের কোয়ালিটিটা কেমন, আমরা ডেমো নোটসও পাঠিয়ে দেবো তোমাকে, তার জন্য কোনো পয়সা বা পেমেন্ট করতে হবে না। এবং আমাদের ওয়েবসাইটের থ্রুতে কাজ হবে আগামী 6 মাসের মধ্যে, সেখানে তোমরা গিয়ে ওয়েবসাইট থেকে ডেমো ক্লাস, ডেমো নোটস দেখে তোমরা পারচেস করতে পারবে মাত্র 99 টাকা করে পার সাবজেক্টস। ওয়েট করো, খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমাদের অনেক সম্ভার শুধুমাত্র তোমাদের জন্য। দেখা হচ্ছে আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.